আজ যাচ্ছিলাম ব্যাংকে, তার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ছোট ছেলেকে নিয়ে ওর পাপা যাচ্ছে আর আমিও যাচ্ছি আর বড় ছেলেও যাচ্ছে, আমরা চারজনেই যাচ্ছি। যাওয়ার পথে আমাদের একটা স্টেশন পড়ে, এখান দিয়ে আমরা সমস্ত জায়গায় যাই। স্টেশনটা পার করলেই আমাদের ব্যাংক। দেখো এখান দিয়ে ট্রেন যাচ্ছে, তারও একটা ভিডিও করে নিলাম। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও। আর আমি নতুন সবার পাশে আছি, কারণ পাশে থাকলে তো পাশে পাবো, তাই না? যাই হোক, আমাদের ব্যাংক এসে গেছে। এবারে আর একটা গলি পড়বে, গলির সামনেই আমাদের ব্যাংক। ভিডিওটা প্লিজ সবাই সম্পূর্ণ দেখতে থাকো, আর সবাই আমি সবার পাশে আছি। সিঁড়ি দিয়ে উঠলেই ব্যাংকে চলে এসেছি। যাই হোক, আমি করতে এসেছিলাম ব্যাংকের বই। ব্যাংকের বই করার কারণ ইউটিউবে আমার লাগবে তাই। আর এখানে আসা মানে অনেকক্ষণ ওয়েট করা। দেখো ছোটো ছেলেকে নিয়ে এসেছি, ও তো মানে ঘুমানোর জন্য কি করছে। যাওয়ার সময় একটু আম কিনে নিলাম, প্রচুর রৌদ্র, আর এসে একটা আইসক্রিম খেলাম।